আজকে সকালে আমার গার্জেন এসেছিলো দিয়ে আমার দেখা আমাকে আমি যেতে পারিনি যায় এত জেনত না উঠতে পারছি না এমন মেরেছে বেল্টে করে আর উইকেটে করে আচ্ছা বেল্টে এমন মেরেছে লাগছে তোমার নাম দ্বিত বোলপুরের কাকুটিয়ায় একলব্য মডেল রেসিডেন্সিয়াল বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রকে ব্যাপকভাবে মারধর করার অভিযোগ স্কুলেরই একাদশ শ্রেণির পড়ুয়াদের বিরুদ্ধে আশঙ্কাজনক অবস্থায় নবম শ্রেণীর ওই পড়ুয়া দ্বীপ সরেন বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন তাকে উইকেট ও বেল্টে করে ব্যাপকভাবে মারধর করা হয়েছে জানা গিয়েছে দ্বীপের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ক্লাসরুমে যাতে যাচ্ছিল সেখান থেকে টাকা চুরি যাওয়ার পর সকলেরই সন্দেহ হয় দ্বীপের উপর তারপর শনিবার রাতে দ্বীপকে তার রুম থেকে একাদশ শ্রেণীর পড়ুয়াদের রুমে তুলে নিয়ে যাওয়া হয় তারপর সেখানেই চলে মারধর কিন্তু সেই বিষয়টি জানতেই পারেনি স্কুল কর্তৃপক্ষ প্রতি সপ্তাহের মতন রবিবার তাদের বাড়ির ছেলেকে দেখতে আসে দ্বীপের অভিভাবকরা তারপরেই সামনে আসে এই ঘটনা অর্থাৎ ওই ছাত্রের পরিবার না এলে তাকে যে মারধর করা হয়েছে সেই খবর কেউ জানতেই পারতো না কারণ একাদশ শ্রেণীর পড়ুয়ারা তাদের থেকে ছোট ক্লাসের পড়ুয়াদের ভয় দেখিয়েছিল সেই কারণেই কেউ দ্বীপের এই ঘটনার কথা সামনে আনেনি ইতিমধ্যেই দ্বীপের পরিবারের তরফে বীরভূম জেলাশাসক বীরভূম পুলিশ সুপার ও স্কুলের প্রিন্সিপালকে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে অভিযোগ আমার ছেলে হোস্টেলে পড়াশোনা করে তো গত মাঝরাতে ওকে মানে সিনিয়র ওকে ডেকে নিজে প্রচণ্ড মেরেছে এমন মেরেছে মানে ও উঠতে পারছে না পুরো গোটা শরীরে বেল্ট আর কোমরের বেল্ট আর ওই কি বলে উইকেট ওইটা দিয়ে প্রচণ্ডভাবে মেরেছে এমন মেরেছে আমার ছেলেটা উঠতেই পারছে না ওটা হচ্ছে কাকুটিয়া ওই হোস্টেল ওই একালব্য হোস্টেল অভিযোগটা আমি যেটুকু বল শুনলাম আমাকে বলছে মা আমাকে বলছে ওদের কার দুশো টাকা হারিয়েছে যে দুশো টাকা হারিয়েছে সিনিয়ররা সিনিয়র দিকে বলা হয়েছে তখন এদিকে বলেছে যে কে টাকাটা চুরি করেছে বল তখন এ বলছে বেশি তোদের রুমে কে যায় তখন নাম নাম বলেছে এই এই যায় ওই ওই যায় তখন ও বলছে তাহলে দ্বীপ বেশি যায় তখন ও বলেছে তাহলে দ্বীপকে ডেকে নিয়ে আয় মানে ওরা ডেকেছে রুমের ভেতরে ডেকেছে যে এবার বলছে তুই সত্যি কথা বল তুই চুরি করেছিস বলছে না আমি চুরি না তুই শিকার কর চুরি করেছিস শিকার কর যে ও বলছে আমাকে এত মারছে এত মারছে বলছে আমি তাও বলেছি আমি চুরি করিনি লাস্টে বলছে তুই যদি শিকার না করছো তোকে মেরেই দেবো ওরা বলছে মেরেই দেবো তোকে যে ওই ভয়ে এবার বলছে মা আমি মার সহ্য করতে পারছি না আমি আর ভয়ে বললাম আমাকে মেরেছে আমাকে এত মেরেছে আপনারা দেখুন মানে এতটা মেরেছে না আমি আর

আমি সুবিচার চাই আরো সব যারা আছে এদের সাথে জন্য এরকম না হয় আমি জানতে পারি না আমি তো জানতেই পারতাম না তো আমি আজকে ছেলেকে দেখতে এসেছিলাম দেখতে আসার পর আমি জানি না আমি ছেলেকে আমি ছেলে নামছে না কেন সেই জন্য আমি বারবার দুটো ছেলেকে বললাম বাচ্চা ছেলে তো আমি বলছি যে হ্যাঁ ডেকে দেন একবার তখন ওরা না এতটা ভয় বেয়ে আছে ওরা আর বলছে না যে আমি যে আমি যে একবার জোর করে পাঠালাম বলছে তুমি যাও আমাকে বলছে তুমি যাও আমি বলছি কেন ও আসতে পারবে না বলছে না আমি বলছি কেন আসতে পারবে না তখন ও বলছে যে আমি তো জানি না মানে ও জানে কিন্তু ভয়ে স্বীকার করছে না আর একটা ছেলেকে মানে আমি পাঠালাম বলছে একবার যাও তো দ্বীপকে ডেকে দাও সেও সেম বলছে তখন ও বলছে ও ও এসেই আমাকে বলছে যে এরকম দ্বীপ তো নামতে পারবে না তোমাকে যেতে বলছে আমছি কেন ওর কি বল খেলতে যেয়ে চোট লেগেছে বলছে সেটা তো বলতে পারবো না মানে সব জানে ওরা ভয়ে চুপচাপ কি বলছে স্কুল তো বলছে আমরা দেখি কী এরকম মানে কী মানে স্টেপ নেবো এরকম বলছে তো আমি থানায় গিয়েছিলাম থানায় আমাকে বল মানে আমাকে যেটা বলা হলো যে এরকম ওই প্রিন্সিপাল তারপর হচ্ছে যেখানে যে তার দায়িত্বর মধ্যে থাকে তাদেরকে বলুন তারা কী স্টেপ নিচ্ছে আমার নাম পূর্ণিমা সরেন